আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাতারের ম্যানপাওয়ার বিষয়ে। কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina travels থেকে। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আয়টা লাইসেন্স। আপনি আমাদের মাধ্যমে সর্বনিম্ন রেটে সকল দেশের ম্যানপাওয়ার, Air Ticket এবং Visa Processing করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। কাতারের মূলত দুই ধরনের ভিসা হয়, একটা হলো অ্যাটেস্টেড ভিসা আর একটা হলো নন অ্যাটেস্টেড ভিসা। অ্যাটেস্টেড ভিসা হলো আপনার ভিসার মধ্যে একটা সিল থাকবে এবং একটা সাইন থাকবে অ্যাটেস্টেড নামের, এবং আপনার নন অ্যাটেস্টেড যে ভিসাটা এটা হলো সিল এবং সাইন থাকবে না। দুইটা ভিসার ম্যান পাওয়ারের ক্ষেত্রে একই ডকুমেন্টস লাগবে। আমাকে অনেকে ফোন কলে জানান যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। কাতারের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। কাতারের ম্যান পাওয়ার করার জন্য আপনার লাগবে কাতারের ভিসা কপি, পাসপোর্ট কপি এবং 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্ট। এই ডকুমেন্টস গুলো যদি হয় তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে কাতারের ম্যান পাওয়ার করতে পারবেন। এতে আপনার খরচ হতে পারে, যদি অ্যাটাস্টেড ভিসা হয় সেক্ষেত্রে আপনার খরচ হবে মাত্র 7 থেকে 8 হাজার টাকা। যদি নন অ্যাটাস্টেড ভিসা হয় সেক্ষেত্রে আপনার খরচ হবে 12 থেকে 14 হাজার টাকা। মহিলাদের ক্ষেত্রে যদি আপনার হাউস ওয়ার্কার হয় সেক্ষেত্রে আপনার কমপক্ষে 6 মাস ট্রেনিং করা লাগবে। যদি সে 6 মাস ট্রেনিং না করে এবং 6 মাস ট্রেনিং করা সম্ভব না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এখানে সর্বনিম্ন দামে বিশ্বের সকল দেশের biman ticket করতে পারবেন। এবং আপনারা যারা travel agent আছেন, যারা গ্রামে বা ছোট শহরে ট্রাভেল এজেন্সির বিজনেস করতেছেন, তারা চাইলে আমাদের সাথে এজেন্ট হিসেবে B2B রেটে কাজ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক ট্রাভেল এজেন্সি কাজ করতেছে, চাইলে আপনারাও আমাদের সাথে কানেক্টেড হয়ে কাজ করতে পারেন। ধন্যবাদ।